ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
মা যেমন সন্তানকে আগলে রাখে, তেমনি করোনার বিরুদ্ধে বিশ্ববাসীকে আগলে রাখুক দেবী দুর্গা। এই ভাবনা নিয়েই তৈরি হয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিপ্লবী ক্লাবের পুজো মণ্ডপ। সোলার তৈরি প্রতিমা এবং প্যান্ডেলের উচ্চতা 35 ফুট। ভিতরে মৃন্ময়ী মাতৃমূর্তি। অভিনব থিম ভাবনার জন্য এবছর জেলার সেরা পুজোর শিরোপা জিতে নিল রায়গঞ্জ বিপ্লবী ক্লাবের পুজো।
আমরা পৌঁছে গেছি রায়গঞ্জের বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম বিপ্লবী ক্লাবে। তাদের পুজো এবার 52 বছরে পা রেখেছে। তারা কিন্তু জেলার সেরার শিরোপা ছিনিয়ে নিয়েছে ABP আনন্দের হাত থেকে। তাদের হাতেই আমি পুরস্কারটা তুলে দেবো। এখানে যে মূল মণ্ডপটি তারা তৈরি করছেন, মণ্ডপটি কিন্তু টোটালটাই রয়েছে দুর্গা মূর্তি। মেইন মণ্ডপের উপর থেকে শুরু করে নিচ অবধি কিন্তু মোট 3টা দুর্গা মূর্তি তারা তৈরি করেছেন। মণ্ডপে রয়েছে একটি, মণ্ডপের ভেতরে রয়েছে একটি, এবং পাশাপাশি তাদের সারা বছর যে মণ্ডপে পুজো হয় সেখানে দুর্গা মূর্তি তারা রেখেছে।
আমরা এবার চাঁদা না তুলে নিজেদের ক্লাব ফান্ড দিয়ে স্বল্প বাজেটে লোকাল শিল্পীদের নিয়ে যে একটি ছোট পূজা, মানে ছোট পূজা জাঁকজমক করে করা যেতে পারে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে ওপেন দুর্গা মা আছে, যিনি সর্বশক্তি দিয়ে সর্বসাধারণ মানুষদের আশীর্বাদ দিচ্ছেন, যাতে আমরা এই করোনা পরিস্থিতি থেকে বেরিয়ে এসে একটি সাধারণভাবে জীবনযাপন করতে পারি।
ক্যামেরায় নান্টুদের সঙ্গে সুদীপ চক্রবর্তী, ABP Ananda, Raiganj.